নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আর আজকে তোমাদের একটা নোটিফিকেশান আউট হয়ে গেল, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিনিস্ট্রি অফ রেলওয়ে, তোমরা দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railway, NTPC। NTPC যে নোটিফিকেশান তোমাদের কিন্তু রিলিজ হয়ে যাচ্ছে, যেটা 5/2024 এবং 6/2024 যে এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু এই নোটিফিকেশানটা আউট হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট যে সমস্ত পোস্টগুলো রয়েছে, তোমরা জানো এবছর থেকে তোমাদের এনটিপিসি দুটো ক্যাটাগরিতে একটা আসবে, একটা হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েট পাস ক্যাটাগরি আর একটা হচ্ছে তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট ক্যাটাগরি। তো গ্র্যাজুয়েট যে পোস্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে সমস্ত অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে, তোমরা ডেট দুটো দেখে নাও। 14/9/2000, 14ই সেপ্টেম্বর থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাচ্ছে এবং 13ই আগস্ট তোমাদের অক্টোবর পর্যন্ত কিন্তু এই ফর্ম ফিল আপটা চলবে, ঠিক আছে? কোন কোন পোস্ট রয়েছে আর কত ভ্যাকেন্সি আছে তাড়াতাড়ি দেখে নাও। ভ্যাকেন্সি সংখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ টোটাল 8100, কত 8113টি শূন্যপদ রয়েছে তোমাদের গ্র্যাজুয়েট পাস সমস্ত স্টুডেন্টদের জন্য। পোস্ট কী কী আছে? Chief commercial cum ticket supervisor, তারপরে স্টেশন মাস্টার, দেন আছে তোমাদের গুডস ট্রেন ম্যানেজার, যেটা গুডস গার্ড আমরা বলে চিনি, junior accountant cum typist, then তোমাদের রয়েছে senior clerk cum typist. তো এই টোটাল এতগুলো শূন্যপদে তোমাদের রয়েছে। এখানে লেভেল 6 এবং লেভেল 5-এ তোমাদের বেতন কাঠামো রয়েছে, যেগুলো তোমরা বেসিক পেগুলো দেখতে পাচ্ছ। 18 থেকে 36 সবাইকে কিন্তু এজ রিল্যাক্সেশন দিয়েছে 3 বছরের। তো টোটাল 8100 শূন্য পদে তোমাদের কিন্তু এখানে নেওয়া হচ্ছে। আর তোমাদের বয়সের হিসাব হবে কিন্তু 1/1/2025 অনুসারে, ঠিক আছে? তোমরা ভালো করে এটা দেখে নেবে, 1/1/2025 অনুসারে কিন্তু তোমাদের ডেটটা কাউন্ট করা হবে, ওকে? এবার যদি আমরা দেখি আন্ডার গ্র্যাজুয়েট পাস স্টুডেন্টদের জন্য, আন্ডার গ্র্যাজুয়েট পাস স্টুডেন্ট যারা যারা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ এখানে কতগুলো শূন্যপদ, টোটাল 3445টি শূন্যপদ রয়েছে তোমাদের কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ মাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 21শে তোমাদের সেপ্টেম্বর থেকে অ্যাপ্লাই যে স্টার্ট হচ্ছে এবং 20 অক্টোবর পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশান চলবে। এখানেও কিন্তু তোমাদের 1/1/2025 অনুযায়ী তোমাদের ডেট কিন্তু কাউন্ট করা হবে, ঠিক আছে? এখানে পোস্টগুলো কী আছে? Commercial cum ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist, trains clerk, এই সমস্ত লেভেল 2 আর লেভেল 3 তোমাদের বেতনের কিন্তু তোমাদের এখানে পোস্ট রয়েছে, তোমরা এখানে সব দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এই হলো তোমাদের নোটিফিকেশান। তাহলে তোমাদের নোটিফিকেশান তো বার হয়ে গেল, এখন তোমাদের পড়াশোনা করা পালা। তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস সমস্ত ক্যান্ডিডেটটা এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই যে নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, টেলিগ্রামের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা জোরদার তোমাদের প্রিপারেশান লাগিয়ে দাও, কারণ এখন তোমাদের পড়াশোনার সময়। কারণ এই যে ভ্যাকেন্সিটা এখন রিলিজ হলো, তোমাদের মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তোমাদের কিন্তু এক্সাম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি কিন্তু এর প্রসেস স্টার্ট হয়ে যাবে, কারণ প্রতি বছর এসএসসি মতো তোমাদের রেলেরও কিন্তু ভ্যাকেন্সি আসবে, সেটা রেলওয়ে মিনিস্টার নিজে তিনি কিন্তু প্রকাশ করে বলেছিলেন। তো আশা করা যায় এই যে ভ্যাকেন্সিটা দেখছো 8000 এবং 3400 মতো রয়েছে এখানে, 3445, এই যে ভ্যাকেন্সিটা, এটা শূন্যপদটা ভবিষ্যতে বাড়লেও বাড়তে পারে, ঠিক আছে? সম্ভাবনা আছে বাড়ার। তো দেখা যাক, সেটা টাইম টু টাইম সেটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো এনটিপিসি গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট সমস্ত ভ্যাকেন্সি কিন্তু বেরিয়ে গেল। তোমরা এখন তোমাদের মতো পড়াশোনা চালু করে দাও, ঠিক আছে? তো চলো, 1/1/2025 অনুসারে কিন্তু তোমাদের ডেট কাউন্ট হচ্ছে আর 18 থেকে 36 পর্যন্ত, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। চলো, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers YouTube channel এবং AIR academy YouTube channel. চলো, ধন্যবাদ। আর তোমরা যাদের বলে দিই, তোমরা যারা যারা ওই আমাদের ইবুকটা যারা যারা নেবে, 51 টাকা দিয়ে তোমরা কিন্তু ইবুকটা পাচ্ছ, ঠিক আছে? এই যে নেওয়ার জন্য সেটা 9593142593 এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এটা কিসের ইবুক? এটা কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স। আশা করি তোমাদের রেলে কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্তই কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের, মানে ডিসেম্বরের পরেও জিজ্ঞাসা করা হবে, সেটা তোমাদের পরে আমরা প্রোভাইড করে দেবো। এখন আমরা 51 টাকায় দিচ্ছি, সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা দেবো। এখন জুলাই পর্যন্ত পাবে, বাদ বাকি তোমাদের জুলাই পর আগস্ট থেকে তোমাদের ডিসেম্বর পর্যন্ত কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না, সেটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সুতরাং 51 টাকায় তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ, যেটা এসএসসি সিএইচএসএল এর সমস্ত এক্সামের যে কারেন্টগুলো সেগুলো কিন্তু পুরো আমাদের থেকে পুরো একদম চলে এসেছে, একদম তোমরা সেটা মিলিয়ে নিতে পারো, ঠিক আছে? ডেমো পিডিএফটা দেখার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, বা এই নম্বরে তোমরা যোগাযোগ করলে ডেমো পিডিএফ তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো চলো এই বুকটা নিয়ে নিও, 51 টাকা দিয়ে আমরা দিচ্ছি, the best content, কারণ এখানে রেল এবং এসএসসির যে টিসিএস প্যাটার্ন, সেই টিসিএস প্যাটার্নকে কেন্দ্র করেই কিন্তু আমরা এই ইবুকটা তৈরি করেছি, ঠিক আছে? তো 100% এখান থেকে কমন আসবেই। তো পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই আসবো, তো দেখে নিও, আর তোমরা তোমাদের প্রিপারেশন জোর লাগিয়ে দাও। চলো ধন্যবাদ, এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এখনই দিয়ে দিচ্ছি, ধন্যবাদ।